প্রত্যেকটা গ্রাম থেকে গ্রামাঞ্চলের সুবিধাবঞ্চিত যারা শিক্ষা সামগ্রীর অভাবে ছিটকে পড়ে যাবে, যারা বাপমা কয়েকটা টাকার জন্য কেবলমাত্র চায়ের দোকানে, গ্যারেজে, বিভিন্ন জায়গায় কাজে লাগিয়ে দিয়ে এই বাচ্চাগুলোর ভবিষ্যতের আশা সেই জায়গাটা নিভিয়ে দিবে, এইটা ইনশাল্লাহ হবে না।
We will touch the every corner of our beloved country Bangladesh, ইনশাআল্লাহ।
এটা মাত্র শুরু।
আমাদের প্ল্যান হচ্ছে নব্বই হাজার গ্রাম থেকে আমরা এই মণিমুক্তাগুলোকে তুলে এনে এনে জাতির সামনে এমনভাবে প্রেজেন্ট করব, আগামীর বাংলাদেশে তারা ইসলামের পক্ষে লিড দিবে ইনশাআল্লাহ।
اقرأ وربك الأكرم. الذي علم بالقلم.
ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহর প্রতিষ্ঠিত হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে আজকের এই আয়োজন। হাসানা ফাউন্ডেশন মূলত কাজ করে শিক্ষা, গবেষণা, ট্রেনিং, স্কিল ডেভেলপমেন্ট সহ বহুবিধ কার্যক্রম নিয়ে মূলত হাসানা ফাউন্ডেশনের কাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ।
মূলত এটা একটা ধারাবাহিক কার্যক্রম এবং এই কার্যক্রমের অংশ হিসাবে আজকে আমরা এই বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার এই বেগুনবাড়ি তথা একটা প্রত্যন্ত অঞ্চল, যেখানে আজকে আমরা হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা শিক্ষা সহায়ক উপকরণ নিয়ে এসেছি।
আপনারা সকলে অবগত আছেন, শেখ মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ তিনি হাসানা ফাউন্ডেশন প্রতিষ্ঠিত করেছেন। তবে এর একটি অন্যতম টার্গেট হচ্ছে শিক্ষা নিয়ে কাজ করা। এবং আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, এই শিক্ষামূলক কাজের প্রথম ইমপ্লিমেন্টেশন হচ্ছে এমন একটা মাধ্যম দিয়ে যেটি এই ফাউন্ডেশনের ভিতকে ইনশাআল্লাহ অনেক মজবুত করবে। সেটি হচ্ছে সেই সকল বাচ্চা যাদেরকে আমরা ভবিষ্যৎ বলছি, সেই সকল বাচ্চা যারা আমাদেরকে, আমাদের দেশকে মুখকে উজ্জ্বল করবে, সেই বাচ্চাদের মাঝে এক বছরের জন্য তাদের মোটামুটি যতগুলি কলম লাগে, মোটামুটি তাদের জন্য যে জ্যামিতি বক্স লাগে, তাদের জন্য যে একটি ব্যাগ লাগে, তাদের জন্য যে খাতার প্রয়োজন হয়, তাদের জন্য যে সুন্দর মেধা মননশীলতার কিছু তাদের দিক নির্দেশনার জন্য যে আদর্শিক পুস্তিকাদি, সেই সব সামগ্রী মিলিয়ে কিন্তু আজকে তাদের হাতে এটা উঠিয়ে দেওয়া হচ্ছে।
যেই ছেলেটা অনেক মেধাবী, যেই মেয়েটা অনেক ট্যালেন্ট, কিন্তু তাকে একটু সাপোর্ট দেওয়ার অভাবে সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছে না, হাসানাহ ফাউন্ডেশন তার পাশে দাঁড়িয়েছে, তার পাশে দাঁড়াচ্ছে এবং তার পাশে দাঁড়াবে, যাতে করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের প্ল্যান হচ্ছে নব্বই হাজার গ্রাম থেকে আমরা এই মণিমুক্তাগুলোকে তুলে এনে এনে জাতির সামনে এমনভাবে প্রেজেন্ট করব, আগামীর বাংলাদেশে তারা ইসলামের পক্ষে লিড দিবে ইনশাআল্লাহ।
হাসানাহ ফাউন্ডেশনের এটাই শেষ সফর এখানে নয়, এটা মাত্র শুরু। ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা থাকলে প্রত্যেকটা গ্রাম থেকে গ্রামাঞ্চলের সুবিধাবঞ্চিত যারা শিক্ষা সামগ্রীর অভাবে ছিটকে পড়ে যাবে, যারা বাপমা কয়েকটা টাকার জন্য কেবলমাত্র চায়ের দোকানে, গ্যারেজে, বিভিন্ন জায়গায় কাজে লাগিয়ে দিয়ে এই বাচ্চাগুলোর ভবিষ্যতের যে আমাদের আশা সেই জায়গাটা নিভিয়ে দিবে, এইটা ইনশাল্লাহ হবে না। হাসানাহ ফাউন্ডেশন সহ শিক্ষা কার্যক্রমের এই বিষয়ে যারাই সম্পৃক্ত হচ্ছেন আমরা তাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আসিফ।
আমার নাম শাহ আলম।
আমাকে এগুলো হাসানাহ ফাউন্ডেশন থেকে দেওয়া হয়েছে।
আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
আমি খুব খুশি হয়েছি এগুলো পেয়ে।
আমি হাসানাহ ফাউন্ডেশন থেকে আল কোরআন
ব্যাগ পেয়েছি এবং খাতা পেয়েছি, বই পেয়েছি,
বই, খাতা, পেন্সিল,
রবার পেয়েছি, পেন্সিল পেয়েছি।
এবং ব্যাগ পেয়েছি। আমি নামাজ পড়ে কোরআন শরীফ পড়ব এবং আমি বই খাতা নিয়ে লিখতে এবং কি পড়তে বসবো হাসানাহ ফাউন্ডেশনের জন্য।
অনেক দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আবার one two three, Hasanah foundation, মাশাআল্লাহ। হাসানার জন্য তোমরা সবাই দোয়া করবে।
علم الإنسان ما لم يعلم.